প্রিয় সাথী, আজকে আমি অনার্য বলছি, তাপস সরকার অনার্য। আমি জন্মের আগে আমার কপালে লিখে দেওয়া হয়েছিল আমি অনার্য বংশের। তো যখন জানতে পারলাম যে অনার্য শব্দের অর্থ নোংরা নোংরা ভাষা দিয়ে ওরা লিখেছে, সর্বনিকৃষ্ট যাকে বলা হয় তাকে অনার্য বলা হয়। তো আমি অনার্য বংশের প্রতিনিধি বলছি নিজেকে যখন থেকে জানতে পারলাম। তো আজকে একটা বিশেষ দিন, আজকে বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা নিয়ে একটা ছোট্ট করে আমার শুভাকাঙ্ক্ষীদের কিছু বলার ছিল। তো ভারতবর্ষে আজ থেকে পাঁচ থেকে সাত হাজার বছর আগে যে চারটে বই লেখা হয়, সেই বই এর নাম হচ্ছে ঋক, সাম, যজু, অথর্ব। এই চারটে বই যে লেখা হয়, তার পরবর্তীতে দেখা গেছে যে ভারতবর্ষে যতগুলো ধর্ম আছে, পৃথিবীতেও ততগুলো ধর্ম আছে, তার বাইরে কোনো ধর্ম তৈরি হয়নি বিগত পাঁচ সাত আট হাজার ন হাজার দশ হাজার বছরের মধ্যে। তো এই যে বেদ থেকে, বেদের পর থেকে যে ধর্মগুলো ভারতবর্ষে চলে আসছে, তো তার মধ্যে আমাদের যারা পৃথিবীতে প্রথম যে হোমোসেপিয়েন্স যারা ছিল, পৃথিবীতে প্রথম যে মনুষ্য প্রজাতির প্রাকৃতিক মানুষের যে জন্ম হয়, হোমোসেপিয়েন্স বলা হয়, বৈজ্ঞানিক নাম মানুষের। তো এই হোমোসেপিয়েন্সরা যখন প্রথম এলেন, তখন ভারত পৃথিবীতে যে জ্ঞান যে জ্ঞান ছিল, বুদ্ধ শব্দের অর্থ জ্ঞান, বুদ্ধ শব্দকে জ্ঞান বলা হয়। বুদ্ধের মানে হচ্ছে, শব্দের অর্থটা হচ্ছে জ্ঞান। কোন জ্ঞান? যে জ্ঞান জরা ব্যাধি মৃত্যুকে জয় করার জ্ঞান। এই জরা ব্যাধি মৃত্যুকে যে জ্ঞান দ্বারা আমি জয় করতে পারি, তাকে বুদ্ধিস্ট, তাদেরকে বুদ্ধিস্ট বলা হয়। যারা করেছে তাদেরকে বুদ্ধিস্ট বলা হয়। এরা সারা পৃথিবীতে শুরু থেকে আজ অবধি রয়ে গেছে। এরা নিজেদেরকে কোনোদিন প্রকাশ্যে আনেনি। কিন্তু গত দশ দশ হাজার বছর থেকে দেখা গেছে, গত দশ হাজার বছর থেকে দেখা গেছে যে ভারতবর্ষে বেদ লেখার পর থেকে কিছু কিছু ব্যক্তি যারা এই ধর্মের কাছে এসেছিল, বুদ্ধ ধর্মের কাছে, বুদ্ধিস্টদেরকে ধর্ম বলা হয়, বুদ্ধিস্টদের ধর্ম বলা হয় না, বুদ্ধিস্টদের ধর্ম, আর বাকিগুলো হচ্ছে ধর্ম। এখানে এই ধর্মের কাছে যারা এসছিল, নিজেদের প্রাণ ভিক্ষা করেছিল যে বেঁচে থাকার অধিকার, বেঁচে থাকার জন্য আমাদেরকে রাস্তা দেওয়া হোক, তাদের মধ্যে প্রথম যারা বেদ লিখলো তাদেরকে ধর্মের কাছে সারেন্ডার করলো, তারা তাদেরকে ধর্ম তৈরি করলো এবং লাস্টে তারা ধর্মের কাছে তারা নিজেরা নিজেদের সাইনবোর্ড লাগালো। এই সাইনবোর্ড লাগিয়ে নিজেদেরকে হিন্দু বলে প্রচার করা শুরু করলো। তো এটার বেশি দিনের ইতিহাস না। তারপরে হজরত মোহাম্মদ এলো, তারপরে জিসাস ক্রাইস্ট এলো। এরা সবই আমাদের বৌদ্ধ ধর্মের যারা জরাব্যাধি মৃত্যুকে জয় করেছিল লামারা, তাদের থেকে এই জরাব্যাধি মৃত্যুর জ্ঞানটা নিল, নিয়ে নিজেদের এক একটা সাইনবোর্ড লাগালো। এর আগের ভিডিওতে একটা আমি বলেছি জিসাস ক্রাইস্টের সম্বন্ধে সামান্য কিছু। জিসাস ক্রাইস্টের একটা বই লাদাখে ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষ যখন ব্রিটিশরা লুটপাট করছে, তখন লাদাখে আমাদের এক গুম্ফার মধ্যে জিসাস ক্রাইস্টের নিজের হাতের লেখা একটা বই পাওয়া যায়। সে বইটা এখন রানী ভিক্টোরিয়ার মহলে রয়েছে, তারা বাজেয়াপ্ত করে এখান থেকে নিয়ে যায়। সেখানে জিসাস ক্রাইস্ট সারা জীবনে দু বছর, যখন তার কুড়ি বছর বয়স, তখন দু বছর জিসাস ক্রাইস্ট নিরুদ্দেশ ছিল। সেই নিরুদ্দেশের সময় কোথায় ছিল, কি করতো, কাদের সাথে তার সম্পর্ক ছিল, কিভাবে তিনি জিসাস ক্রাইস্ট হলেন, সেই ইতিহাসটা তিনি নিজে হাতে যিশু লিখে গেছে। তো আমাদের লামাদের থেকেই যিশু তৈরি। যেমন কাশ্মীরে হজরত বাল বলে একটা মসজিদ আছে, সেই হজরত বালে নাকি হজরত মোহাম্মদের মাথার চুল রয়েছে। তো হজরত মোহাম্মদ কাশ্মীরে কী করতে এসেছিল? হজরত মোহাম্মদ কাশ্মীরে এসেছিল এই লামাদের কাছে তার নিজের জীবনকে রক্ষা করার জন্য জ্ঞান নিতে। তো আজকে সে সেও একটা ধর্ম বানিয়ে নিজেকে জাহির করার চেষ্টা করেছে। তারপর গুরু নানক একজন ছিলেন, সেই গুরু নানকও আমাদের লামাদের কাছ থেকে তার জ্ঞান নিয়ে, জরাব্যাধি মৃত্যুর ওভারটেক করার জ্ঞান নিয়ে জ্ঞান নিয়ে সে নিজের একটা ধর্ম চালনা করেছে। তো এইভাবে লামাদের কাছ থেকে, বুদ্ধিস্ট জ্ঞানীদের কাছ থেকে আমাদের জ্ঞানটা নেওয়ার পরে নিজেরা এক একটা সাইনবোর্ড লাগিয়ে ধর্মগুলো চালু করেছে। এই ধর্মগুলো বিগত বেদ লেখার পর থেকে হয়েছে, তার আগে কিন্তু নেই। তো যারা আজকে ভারতবর্ষে নিজেদেরকে শুধু বলে যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ নাকি হিন্দু, গৌতম বুদ্ধ নাকি নারায়ণের অবতার, তো তাদের কাছে একটা আমি ছোট্ট কথা বলে যাচ্ছি যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের আগেও চব্বিশ জন বুদ্ধের আমরা নিদর্শন এবং প্রমাণ আমরা আজকে রিসার্চ করে পেয়েছি, আমরা সেগুলো দেখাতে পারি। তো কোন বুদ্ধ তোমাদের নারায়ণের অবতার, কোন বুদ্ধ তোমাদের হিন্দু ধর্মের অবতার? হিন্দুদের কাজ হলো সমস্ত কিছুকে নিজেদের ধর্মের বলে একটা ঢপিং চালু করা মার্কেটে, যে হিন্দুর বাইরে আর কিছু নেই। তো গৌতম বুদ্ধকেও সেরকম একটা ঢপিং দিয়ে আজকে হিন্দু বলে প্রচার করা হচ্ছে, কিন্তু গৌতম বুদ্ধ হিন্দু ছিল না। গৌতম বুদ্ধ ছিল আমাদের প্রাকৃতিক ধর্মের একজন মহাপুরুষ। তো আজকে এই ছোট্ট কথাটা বলার জন্য আজকে তোমাদের সামনে এলাম। আজকে আমার অনার্য বংশের ভাই বোনদের কাছে একটাই আমার নির্দেশ, একটাই আমার আবেদন যে ধর্ম সম্বন্ধে যদি তোমাদের জানতে আগ্রহ থাকে বা ধর্মকে নিয়ে যদি কেউ চিন্তাভাবনা করে থাকো, কেন বেদ, যেদিন বেদ লেখা হয় ভারতবর্ষে, সে বেদের আগেও কিন্তু এই যে মানুষগুলো ছিল আমি তাদেরই অংশ, মূল নিবাসী ভারতীয়।
তো আজও আমি আছি। তো এরকম বহু মানুষ নিঃশব্দে এই ধর্মকে পালন করে চলেছে। বাবা সাহেব আম্বেদকর সংবিধানের মাধ্যমে এই ধর্মকে আবার ফিরিয়ে এনেছে। তো সংবিধানে ধর্মের সমস্ত অধিকারগুলো আছে। আজকে এই ধর্মকে এরা হিন্দু ধর্ম বলে চালনা করার যে পরিকল্পনা করেছে, তো এটা একটা বিকৃত মস্তিষ্কের কাজ। ঐতিহাসিক প্রমাণ যদি কেউ চায়, সে বেদের আগে কারা ছিল, বেদের পরে কারা আছে, হ্যাঁ, কীভাবে এসছে, সেই ইতিহাস বা ভারতবর্ষের সরকারের কাছে আছে এবং সারা পৃথিবীর কাছে আছে। ও নিয়ে চিন্তার কিছু নেই। যতগুলো মহাপুরুষ আমাদের বংশে জন্ম হয়েছে, এত মহাপুরুষ কোনো ধর্মে জন্ম হয়নি আর হবে না। কারণ আমাদের বংশটা তো হাইব্রিড না। যারা গান্ধার শিল্প করেছে, গান্ধার শিল্প হচ্ছে হাইব্রিড শিল্প। এই গান্ধার শিল্পের থেকে হিন্দুরা নিজেদেরকে হাইব্রিড থেকে আজকে ভারতবর্ষে সাত আট হাজার বছর ধরে চালনা করছে, তারা এই দেশটাকে দখল করে রেখেছে। তো এরা আর কতদিন চলবে এইভাবে? আমাদের মানুষকে বোঝা উচিত, আমাদের মানুষের নিজের অস্তিত্বে ফিরে যাওয়া উচিত। আজকে দেখলাম একটা খবর শুনে খুব খারাপ লাগলো যে ভারতবর্ষে ভারত একটা খবর শুনে খুব খারাপ লাগলো, পশ্চিমবঙ্গে ছয় লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। এই ছয় লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে যারা নিজেদের অস্তিত্বকে অস্বীকার করে, নিজেদেরকে ছোট জাত বলতে যাদের অসুবিধা হয়, নিজেরা যারা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে অগ্রাহ্য করে এই ধর্মের পথে গিয়ে গুরু দীক্ষা নিয়ে আজকে গুরু গোসাই ভগবানদের ভরসায় চলে গেছে, তাদের সার্টিফিকেট বাতিল হয়েছে। তো এটা আমার কাছে খুব খারাপ লাগলো। আজকে আজকে হলো ক তারিখ? আজকে হলো আজকে হলো এখন ইলেকশান চলছে, ইলেকশনের মধ্যে আজকে হচ্ছে আপনার ক তারিখ হবে আজকে, যে ক তারিখই হোক আমার খেয়াল পড়ছে না এখন। তো এই মে মাসের মাসের শেষের দিকে দু হাজার চব্বিশ সাল মে মাসের চার দফা ইলেকশন হয়ে গেছে ভারতবর্ষে। অনার্য জাতির ইতিহাসটা খুঁজতে গিয়ে আজকে আমি ধর্মের ইতিহাসের সাথে নিজেকে জড়ালাম। তো ধর্মের ইতিহাসটা দেখতে গেলে পৃথিবী শুরুর দিনও ছিল, আজও পৃথিবীতে সেই ধর্ম চলছে। তাই সাথী আর বেশি কিছু না বলে জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ। যে সমস্ত ধর্মগুলো তৈরি হয়েছে সবই আমাদের ধর্ম থেকে তৈরি হয়েছে। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।